কাটে গেল, গাছ পড়ে গেছে, এত পরিমাণে ঝড় হয়েছে, দুইখানা গাছ পড়েছে,
তিনখানা করে।
তিনখানা পড়ছে। তুমি গেছিলে ওইদিকে?
না, বলছে তো সবাই, ওই যে সবাই।
আটকে আছি সব। আর লোড নেই, খালি করে চলেছি। রেজিনগরে তো বিশাল ঝড় হয়েছিল, সব রাস্তায় বন্ধ।
এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তিন চারটে গাছ পড়ে গেছে। সব জায়গাকার লোকজন গাড়ি নিয়ে যাতায়াত করার বন্ধ হয়ে গেছে, লোকজন সব দাঁড়িয়ে আছে রাস্তায়। আর এত ঝড় হয়েছে, আমাদের টিনের ঘরের মধ্যেও জল ঢুকে গেছে, এত পরিমাণে জল ঢুকেছে, জামা প্যান্ট সব মানে ভিজে ভিজে গেছে সব কিছু, লেপ ক্যাথা, এত পরিমাণে ঝড় হয়েছে। রাস্তার অবস্থা পুরো খারাপ, কাদা হয়ে গেছে। তোমরা যাই নে, চলে গেলাম। সূর্যটা কি সুন্দর লাগছে দেখতে, বিকাল টাইমে সূর্যটা হেবি সুন্দর লাগে দেখতে। এর আগের সপ্তাহে পাঁচ দিন বৃষ্টি হয়েছিল, পাঁচ দিনের মধ্যে পুরো জমিতে সব জায়গায় জমি সব জায়গায় জল বেঁধে গেছে, এত পরিমাণে জল হয়েছে ধারণার বাইরে। অনেক দূরে দেখা যাচ্ছে জল, জল হালকা হালকা শুকিয়ে গিয়েছিল, আজকে এমনভাবে বৃষ্টি হয়েছে হালকা হালকা আছে দেখা যাচ্ছে। কি খবর?
এই তো খবর।
জলের অনেক কাছাকাছি চলে এসেছি, কেমন লাগছে দেখতে বলো।
জমির অনেক ভেতর দিকে চলে এসেছি। Like, comment, subscribe please my YouTube channel Swati Biswas. আমাদের ধানের জমি আর আমাদের মাঠ কেমন লাগলো বলবেন।